We want justice. আমার বোন ধর্ষিত কেন? এ ফাঁসি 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 চাই, এ ফাঁসি ফাঁসি ফাঁসি। We want justice. No more rape. সকল ঠিকানা এই বাংলায় হবে না। ধর্ষকদের বিচার আমরা ইতিপূর্বেই চাই। আমরা জেগেছে লেগেছে, এই লেগেছে রে লেগেছে। ভয় নাই। আমার বোন ধর্ষিত কেন? ইন্টারিম জবাব দে, এই উপদেষ্টা জবাব দে। ধর্ষকদের একটা একটা ধর্ষকদের। No more rape. ওই ফাঁসি ফাঁসি চাই, এই ফাঁসি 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 চাই। Justice. We want justice. We want justice. জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে।
এদেশের ছাত্র জনতা প্রশাসনের সাথে আছে। যারা ধর্ষণ করে তাদের বিচার সরাসরি করতে হবে, কোনো সময় দেওয়া হবে না। প্রয়োজনে ওদেরকে গুলি করে হত্যা করতে হবে।
আমরা কঠিনভাবে বলতে চাই, অতি সত্বর ধর্ষকদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে হবে। আমরা সাধারণ জনতা বলতে চাই, ধর্ষকের বিরুদ্ধে যদি সুদৃঢ় প্রমাণ পাওয়া যায় তাহলে আটচল্লিশ ঘন্টার মধ্যেই সেই ধর্ষককে ফাঁসির মঞ্চে দাঁড় করাতে হবে।